আমরা তো এই যে একটা সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি, তো সিনেমার নাম হচ্ছে সোলজার। আমাদের মেগাস্টার শাকিব খান উনি অভিনয় করছেন, আর আমরা একটা দেশপ্রেম নিয়ে গল্প করার চেষ্টা করছি। আমার কাছে যা মনে হয়েছে যে আমরা শাকিব ভাইকে এই ছবিতে গত 3-4 বছরে যেরকম অন্যান্য চরিত্র দেখা গিয়েছে তার থেকে খুবই ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করতে চাই এবং আমি স্বপ্ন দেখি যে সুন্দর মতো একটা ছবি বানাতে পারি এবং আমরা যেই গল্পটা বলতে চাচ্ছি এটার পিছনে আসলে একটা ফিলোসফি আছে এবং একটা থট আছে, ওই মেসেজটা যেন মানুষের কাছে পৌঁছায় এবং হল থেকে বের হওয়ার পর যেন মানুষ ওই ব্যাপারটা নিয়ে একটু ভাবে এবং নিজের জায়গা থেকেই কিছু একটা করার চেষ্টা করে যেটা আসলে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে।
বাংলাদেশের সিনেমা দুনিয়ায় নতুন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে। এবার আসছে দেশপ্রেমের গল্পে তৈরি ছবি সোলজার। এই ছবির প্রধান চরিত্রে আছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। প্রযোজক পরিচালক জানিয়েছেন, সোলজারে শাকিব খানকে দেখা যাবে একেবারেই ভিন্ন চরিত্রে। সাম্প্রতিক বছরগুলোতে দর্শক যেভাবে তাকে দেখেছেন, তার থেকে সম্পূর্ণ নতুনভাবে হাজির হবেন তিনি। সিনেমাটির গল্পে উঠে আসবে বাংলাদেশের সাধারণ মানুষের আশা, সংগ্রাম আর স্বপ্ন। তাদের ভাষায়, আমরা চাই দেশের সবচেয়ে জনপ্রিয় অভিনেতার মাধ্যমে সাধারণ মানুষের কথা বলা হোক। এই গল্পটি হোক আশার গল্প, যে আশায় আমরা বিশ্বাস করি যত দুর্যোগই আসুক একদিন দেশ এগিয়ে যাবে। সোলজার শুধু বিনোদনের জন্য নয়, বরং দর্শকদের মনে জাগিয়ে তুলতে চায় দেশপ্রেম আর ইতিবাচক পরিবর্তনের স্বপ্ন। নির্মাতারা বলছেন, ঈদের বাইরেও সিনেমা মুক্তি পেলে হল মালিক, ডিস্ট্রিবিউটর এবং পুরো ইন্ডাস্ট্রি লাভবান হবে। তারা আশা করছেন এই উদ্যোগ অনেকেই সাহসী করে তুলবে, অনুপ্রাণিত করবে নতুন গল্প বলার জন্য। ছবিটির শুটিং খুব শীঘ্রই শুরু হবে এবং নির্মাতাদের লক্ষ্য দ্রুত শেষ করে দর্শকের কাছে পৌঁছে দেওয়া। সোলজার হতে যাচ্ছে এমন এক ছবি যা শুধু বিনোদন নয়, হল থেকে বের হয়ে মানুষকে ভাবাবে আর দেশকে এগিয়ে নিতে উদ্বুদ্ধ করবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।